তো এরা হচ্ছে আমাদের মেহেন্দি আয়োজনে, এই মেহেন্দি আমি পরিয়েছি। এখন এখানে মেহেন্দি উৎসব হবে, পুতুলের বিয়ে। বল হাই। তো এটা হচ্ছে মেয়ে বাড়ি তত্ত্ব, যেটা ছেলে বাড়ি থেকে দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ছেলে বাড়ির তত্ত্ব, যেটা মেয়ে বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর দুজনকে হলদিতে সেম ড্রেস পরানো হয়েছে। এখানে এখন হলদি হবে, এখানে এখন হলদি হবে, আর সায়ক যাবে এখন জল ভরতে। তো বন্ধুরা, ওরা এখন জল ভরতে যাবে। আয়। নে।
চোখে মুখে দিয়ে।
ছাড়, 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 ছাড়। ওরা পুরো মাখিয়ে পুরো হলুদ করে দিল রে ছেলেরা। মাখাতে মাখাতে মারামারি হয়ে যাচ্ছে। মাখা, মাখা, মাখা। ও, ও, রিক, রিক। সেই হলুদ মাখানো হচ্ছে।
মার, মার, ধুমধাম।
হ্যালো গাইস। তো গাইস, এখানে পুতুলের বিয়ের জন্য লুচি হচ্ছে। ফাইনালি পুতুলের বিয়ে হয়ে গেল। কেমন হয়েছে?